আব্দুল বাসেত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশ্ব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত জামাতের জেলা এবং থানার নেতৃবৃন্দ, সংগ্রামী শেরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই এই জনসমুদ্র প্রমাণ করেছে যে শেরপুরের মাটি শহীদ কামরুজ্জামানের ঘাঁটি।
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, আমার নেতা ভিতরে আজান দিতেছে, আজান দিতেছে, সবাই চুপ থাকুন, সবাই আস্তে আস্তে যাই, সামনের ভাইগুলো আস্তে যাই, সামনের ভাইগুলো যত সম্ভব একটু আস্তে যাই।
ভাই আজান দিতেছে, ভাই সামনে আজান দে, আপনারা বন্ধ করেন। ভাই আজান দিতেছে, মাইক বন্ধ করেন। আজান দিতেছে, পিছনে স্লোগান বন্ধ করি।
আজানের কারণে সামান্য একটু সময় বন্ধ থাকবে মিছিল।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী মুক্তি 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 চাই।
আলাইন গা পিছনে কে?
ঠেকাই দিছে বুঝছা।
এটিএম আজহার ভাইয়ের মুক্তির ব্যবস্থা করুন, নতুবা এই দেশে যদি কোনো কর্মসূচির কারণে অন্যায় কিছু হয়, বিশৃঙ্খলা যদি কিছু হয়, এর জন্য আপনারাই দায়ী থাকবেন। সংগ্রামী তৌহিদি জনতা, আগামীতে সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে সকল জনগণকে সাথে নিয়ে এই কর্মসূচি বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখনই সমাপ্তি ঘোষণা করছি।